নাস্তিকতা নিয়ে পার্সোনালি আমার অতটা প্রবলেম নাই। একজন মানুষ নাস্তিক হতেই পারে যদি তার কাছে সেটাই গ্রহণযোগ্য বলে মনে হয়, সেটা তার পার্সোনাল ব্যাপার। কিন্তু আমার কাছে যেটা হাস্যকর লাগে যে তারা বলে যে তারা বিজ্ঞান মনস্ক বা বিজ্ঞানকে ভালোবাসে, এই জিনিসটা আমার পছন্দ না। কেউ যদি সত্যিই বিজ্ঞানকে মেনে চলে বা বিজ্ঞানকে প্রায়োরিটি দেয় তার লাইফে, তাহলে অবশ্যই সে বিজ্ঞান যে অপার সম্ভাবনা আছে সে সেইটাকে হাইলাইট করবে। তারা বিজ্ঞানকে এতটা আন্ডার এস্টিমেট করতো না। আপনি খেয়াল করে দেখুন, 1783 সালের আগ পর্যন্ত কিন্তু মানুষ আকাশে উঠতে পারতো না, দেন মানুষ আকাশে ওড়া শুরু করেছে। কিংবা 1960 বা 61-এর আগে মানুষ কখনো স্পেসে যায়নি, তারপর মানুষ মহাকাশে গেল, চাঁদে গেল, মঙ্গলে গেল। এমনকি 2023 পর্যন্ত রকেট লঞ্চের পরে কেউ আর বুস্টারকে ক্যাচ করতে পারতো না। গত বছর ইলন মাস্ক সেটাও করে দেখালো। অর্থাৎ বিজ্ঞান কিন্তু ক্রমাগত ইমপ্রুভ করছে বা উন্নতির দিকে যাচ্ছে। তো আজকে যেটা মনে হচ্ছে সম্ভব না বা বিজ্ঞান পারছে না, কিছুদিন পরে কিন্তু সেটা বিজ্ঞান করে দেখাচ্ছে। তো একজন নাস্তিক তিনি বলছেন যে এখন বিজ্ঞানের কাছে এরকম কোনো এভিডেন্স নাই যে স্রষ্টা আছেন বা কোনো একটা religion একদম 100% ট্রু। বাট হতে তো পারে যে আজ থেকে 10 বছর, 15 বছর কিংবা 30 বছর পর এমন কোনো থিওরি আসলো বা এমন কোনো সাইন্টিফিক এভিডেন্স আসলো যেটা স্রষ্টার এক্সিস্টেন্সটা একদম প্রুভ করে দিচ্ছে। কিংবা আমি যদি নাস্তিক হতাম, আমি নাস্তিক না, যদি নাস্তিক হতাম আমি তো দাবি করতাম যে বিজ্ঞান এরকম একটা পর্যায়ে যাবে যে সরাসরি জান্নাত জাহান্নামে লাইভ করা শুরু করে দিবে। বাট তারা এই ধরনের কোনো কথা বলবে না। তারা মনে করে যে বিজ্ঞান যেহেতু বলছে এখন এরকম প্রমাণ নাই, তাই আমি বিশ্বাস করি না। বাট আজকে প্রমাণ নাই, কিছুদিন পর তো আসতেও পারে। একটা জিনিস চিন্তা করেন, আজ থেকে 1000 বছর আগে মানুষ তো উঠতে পারতো না, তখন যারা মারা গেছে তারা তো বলে গেছে যে না, মানুষ তো উঠতে পারবে না, বাট মানুষ তো উঠতে পেরেছে। তো এখন হয়তো বিজ্ঞানের কাছে নাই, পরবর্তীতে আসবে। কিন্তু যারা নাস্তিক আছেন তারা কেন জানি না বিজ্ঞানকে অনেকটা আন্ডার এস্টিমেট করে সবসময়।